এখন আর সংলাপ কিসের ভাই?
আমি টিয়ার শেল খেয়েও ক্লান্ত হয়নি।
আর কোনো দাবি নাই আমাদের, এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি। এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে। পদত্যাগ ছাড়া আমরা আর কোনো কিছু চাই না, কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে। 18 তারিখ থেকে শুরু করে যে পরিমাণ গণহত্যা, গণগুম গুম চলাইছে, এরপরে আর আমাদের কোনো রাস্তা নেই, আমাদের পিঠ দেয়ালে ঠিকে গিয়েছে। যখন আমরা সংলাপের সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্টরা ছিল সবাই, সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না। সেইখানে মার দেওয়া এসে, গুম করা এসে, তাদের বাপ মাকে তুলে নিয়ে যে হয়রানি করা হয়েছে, সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে। এখন আর সংলাপ কিসের ভাই? এখন আর কোনো সংলাপ নাই। আমরা একটাই দাবি, একটাই সবার এক দফা একই দাবি, আপনি পদত্যাগ করেন। কারণ
ওদিক ডাক দাও, ওরে ডাক।
পরে ছাত্রলীগ, পুলিশ লীগ, যত লীগ আছে ভাই সম্পূর্ণ আমাদের উপর অত্যাচার করছে ভাই। বিনি কাজে আমাদের চোখে মুখে গ্যাস ছাড়ছে। আমাদের অবস্থা দেখেন কি হয়েছে, আমাদের 3-4টে ভাই আহত হয়েছে, এমনকি হসপিটালও নিয়ে গেছে।
আমি এখানে দাঁড়াতে চাই, আমি মরলে রাজপথেই মরতে চাই, রাজপথ ছাড়তে চাই না। আমি টিয়ার শেল খেয়েও ক্ষান্ত হয়নি। আপনারা যারা সুস্থ আছেন, আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই, আমি টিয়ার শেল খেয়েও ক্লান্ত হয়নি। আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করুন। পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জনতাকে অনুরোধ করব, আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন, আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন, এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন। মনে রাখবেন, আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই, আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরা যদি আজ থেমে যাই, এই আন্দোলন যদি থেমে যায়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো। কাজেই আপনারা কেউ ভয়